বিষয়টি আসলে খুবই আপত্তিকর। অনেকেই বলছেন যে এটি এক ধরনের কূটনৈতিকভাবে এক ধরনের হুমকি বলা যায়, কারণ তিনি হচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রী, যার অধীনে ভারতের সবগুলো সামরিক উইং যুক্ত আছে। তো সেই হিসাবে বিষয়টা বেশ গুরুত্ব আছে এই কথা ওনার এই মন্তব্যের সাথে। আমাদের সীমান্তবর্তী এলাকায় হঠাৎ করে ভারত তিনটা সেনাঘাঁটি তৈরি করে ফেলেছে, যেটা 54 বছরের ইতিহাসে বাংলাদেশের এমন ঘটনা ঘটেনি এবং এদিকে তাদের কোনো এ ধরনের সেনাঘাঁটিও নেই। এবং তারা এই অঞ্চলটাকে অনেকটা নিরাপদ অঞ্চল মনে করছে যে আমাদের এদিক থেকে কোনো শত্রু নেই এবং কোনো আক্রমণ আসার সম্ভাবনা আমাদের নেই। কিন্তু এখন তারা সেনাঘাঁটি তৈরি করছে জাস্ট এই কারণে যে তারা মনে করছে যে এদিকে তাদের শত্রু আছে এবং এদিক থেকে তাদের আক্রমণের সম্ভাবনা আছে, অর্থাৎ পূর্ব দিক থেকে। সে কারণে পূর্বাঞ্চলীয় যে যিনি কমান্ডার ভারতীয় সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল RC Tiwari, তিনি কিন্তু এই ত্রিশূল আকৃতির যে তিনটা সেনাঘাঁটি রয়েছে এগুলো কিন্তু দেখভাল করছেন। এখন আমাদের পক্ষ থেকে বাংলাদেশের যে সেনাবাহিনী বা আমাদের যেই সামরিক কর্তৃপক্ষ রয়েছেন, তারা কি বিষয়টা কি তাদের নজরে আছে? তারা কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন এবং তারা যে আমাদের সীমান্তের খুব কাছাকাছি এই ধরনের ঘাঁটি নির্মাণ করছে, বাংলাদেশ কি এর কোনো প্রতিবাদ করেছে বা তাদেরকে কি এটা বলেছে যে আপনারা কেন এটা করছেন? আমরা তো বাংলাদেশ তো সীমান্তের 30 কিলোমিটারের মধ্যে বাংলাদেশের তো কোনো সেনা ঘাঁটি নেই, তাহলে ভারত কেন করছে? বাংলাদেশের কি উচিত না? কিন্তু বাংলাদেশ কি সেটা বলতে পারবে? মেইনলি হচ্ছে আমাদের সরকার বা আমাদের রাজনীতিবিদরা কথায় পটু, কথায় কথায় ভারতের বিরুদ্ধে কথা বলে, কিন্তু কাজের বেলা কিন্তু একেবারেই ঝিরু। এটা এখনকারই প্রমাণ, তাই না? তাহলে এই মেইনলি যেটা আমরা যেটা বুঝতে পারি সেটা হচ্ছে ভারত অলরেডি বাংলাদেশকে ঘিরেই বসে আছে যে যদি কোনো প্রবলেম তারা ফেস করে তারা এখানে যাতে খুব দ্রুতই যুদ্ধ শুরু করে দিতে পারে। তো ওরা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, আর আমরা নাকি সেভেন সিস্টার দখল করব, চিকেন নেকের হ্যান করব ত্যান করব। আমাদের প্রস্তুতিটা কোথায়? এর মধ্যে আমরা গতকালকের আলোচনায় বলেছিলাম যে লালমনিরহাটে আমাদের ব্রিটিশ আমলের যে বিমান ঘাঁটিটা রয়েছে সেটা কিন্তু পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। ইদানিং সেটার কিছু সংস্কার কাজ হয়েছে, চীন থেকে নাকি 20টা যুদ্ধ বিমান কেনার কথা এবং সেগুলো ওখানে রাখা হবে। এর মধ্যে ভারতীয় গোয়েন্দারা জানতে পেরেছে যে এখানে পাকিস্তানের আইএস এর লোকেরা এসে ঘুরে গেছে। এরপর ভারতেরও 4 জন শীর্ষ গোয়েন্দা কর্মকর্তা এই জায়গাটা পরিদর্শন করে গেছে। বুঝাই তো যায় যে একটা স্নায়ু যুদ্ধ শুরু হয়ে গেছে, যেটা একটা হয় কি সরাসরি যুদ্ধে জড়ানোর আগে এই ধরনের পদক্ষেপগুলো হয়, ছোট ছোট পদক্ষেপগুলো হয়, কথা চালাচালি হয়। আমি আমাদের রফিক ভাইকে ওই কথাটা প্রশ্ন করেছিলাম, রফিক ভাইয়ের হয়তো টেকনিক্যাল প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশের কি প্রতিবাদ করা উচিত নয়? হ্যাঁ, অবশ্যই বাংলাদেশের প্রতিবাদ করা উচিত। এখন আমার বক্তব্য হচ্ছে বাংলাদেশ প্রতিবাদ করে সেম ভাষায়, ঠিক একইভাবে ভারতও আবার প্রতিবাদ করতে পারে, জবাব দিবে। অর্থাৎ দুই পক্ষের এই যে জবাব দিতে দিতে একটা সময় দুই দেশের মধ্যে কিন্তু উত্তেজনাটা তৈরি হয়ে যাবে। আর ভারতের যদি উদ্দেশ্যই থাকে আক্রমণ করবে, তাহলে যে কোনো একটা ছুতা কিন্তু তারা এখান থেকে চট করে নিয়ে নেবে, তারপরে কিন্তু শুরু হয়ে যাবে অপারেশন। তো সেক্ষেত্রে আমরা কি করবো, আমাদের প্রস্তুতিটা কোথায়? আমরা কি ভারতের মতো একটি পারমাণবিক শক্তিধর দেশ, যাদেরকে বলা হয় পৃথিবীর চতুর্থ সামরিক শক্তির দেশ, সেই দেশটির সাথে কি আমরা যুদ্ধ করে কতদিন যুদ্ধ করতে পারব? অথবা আপনি এটা ভাবতে পারেন যে আমাদের যে অর্থনীতির যে সাইজ, আমাদের বর্তমানে যে রাজনীতির যে দৈন্য দশা, বাংলাদেশের রাজনীতিতে যেই পরিস্থিতি আর কি, একটা অনির্বাচিত সরকার ক্ষমতায় আছে, একটা বৃহৎ দল রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত আছে, আরো যে দুইটা তিনটা দল আছে তারা এখন কে ক্ষমতায় যাবে সেটা নিয়ে কামড়াকামড়ি করছে। তার মানে কি আমাদের দেশের ভিতরে কিন্তু এই মুহূর্তে কোনো ঐক্য নেই। তো সব মিলিয়ে পরিস্থিতিটা কোথায় গিয়ে ঠেকবে যদি এমন কোনো পরিস্থিতির মুখোমুখি আমরা হই? কেউ কেউ কিন্তু এমনও মন্তব্য করছেন যে বিষয়টি একেবারেই পরিকল্পিত এবং এমন একটি যুদ্ধ বাঁধানোর জন্যই কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন গ্রুপ এখানে কাজ করছে। অর্থাৎ ভারতের কিছু শত্রু আছে, তারা বাংলাদেশকে ব্যবহার করে এখানে একটা ঝামেলা পাকানোর একটা কৌশল খুঁজছে, যার কারণে উস্কানি আছে। যেমন পাকিস্তানের যখন একজন বড় সামরিক কর্তা এখানে আসে, তখন ভারত কিন্তু এটাকে তাদের মাইন্ডে নেয়, কারণ পাকিস্তান হচ্ছে ভারতের চরম একটা শত্রু দেশ আর বাংলাদেশ হচ্ছে ভারতের বন্ধু দেশ। সেখানে যদি পাকিস্তান থেকে ওই ধরনের লোকেরা এখানে আসে, আইএস এর শীর্ষকর্তারা যদি এখানে আসে, তখন কিন্তু ভারত এটা কিন্তু সহজভাবে দেখে না। ভারত মনে করে আমাদেরকে নিয়ে কোনো প্ল্যানিং হচ্ছে কিনা, আমাদের পূর্বাঞ্চল দিয়ে ভারতে আক্রমণ করার কোনো কৌশল তৈরি হচ্ছে কিনা, এগুলোতে ভারতের মাথা ব্যথা কিন্তু হয়। তো ভারতের শত্রু রাষ্ট্রের সাথে আমাদের ডিল করতে হলে ভারতের বিষয়গুলোকে মাথায় রেখেই করতে হয়, কারণ সে আমার প্রতিবেশী। 1200 মাইল দূরে হচ্ছে পাকিস্তান, আর আমরা আমার একদম সীমান্ত লগোয়া আমাদের, যার সাথে আমার হাজার হাজার কিলোমিটার সীমান্ত রয়েছে। তো এটা হচ্ছে বোধের বিষয়, যেটা হয়তো আমরা হুট করে রাজনীতিবিদরা অনেক কথা বলে ফেলেন, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ওনারা এখন কোথায়? এই যে ভারত এতগুলো ঘাঁটি করলো, কই তাদের বক্তব্য কোথায়? তারা সরকারকে বলে না কেন যে আপনি প্রতিবাদ করেন? প্রতিবাদ করার হিম্মত কি আছে? আমার তো মনে হয় না। থাকলে হয়তো আজকেই এই রাজনাথ সিং এর বক্তব্যের প্রতিক্রিয়া কিন্তু তারা দিতেন। তো আমার বক্তব্য হচ্ছে, আপনি যেহেতু পারবেন না, তাহলে তাকে কেন উত্তপ্ত করছেন? তার কাটা ঘায়ে কেন লবণ দিচ্ছেন? এই যে পাকিস্তানিদেরকে এখানে এনে তার কাটা ঘায়ে কিন্তু লবণ, এটা কিন্তু কাটা ঘায়ে লবণ দেয়া। তো ওভারঅল যে পরিস্থিতি, যদি তেমন কিছু ঘটে, আমরা কিন্তু বেকায়দায় অবশ্যই পড়ব, কারণ আমাদের অর্থনীতির সাইজ, আমাদের সামরিক বাহিনীর সাইজ সব মিলিয়ে এক ভয়াবহ অবস্থা। যুদ্ধ করতে পারে ধনী দেশগুলো, যেমন পাকিস্তান যুদ্ধ করতে করতে ফকির হয়ে গেছে। কি আছে পাকিস্তানে? পাকিস্তানের অর্থনীতি কোথায়? বাংলাদেশের চাইতেও অনেক খারাপ পর্যায়ে আছে। আর আমরা যেহেতু শান্তিপ্রিয় দেশ, যার কারণে ধীরে ধীরে আমাদের অর্থনীতিটা অনেক ভালো পর্যায়ে চলে গেছে। এখন একটু চাপে থাকলেও আমার দৃঢ় বিশ্বাস, নির্বাচিত সরকার যদি আসে, দেশে যদি রাজনৈতিক স্থিতিশীলতা থাকে, বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে এবং যেতে পারে। তবে এই এগিয়ে যাওয়ার সবচাইতে বড় শর্ত হলো প্রতিবেশীদের সাথে, প্রতিবেশী দেশগুলোর সাথে যুদ্ধে জড়ানো যাবে না। আমরা কেন যুদ্ধে জড়াবো? তারা কি আমাদের জায়গা দখল করেছে? ভারত কি আমাদের জায়গা দখল করেছে? করেনি তো। ছিটমহল বিনিময়ের সময় ভারত আমাদেরকে বেশি জায়গা দিয়েছে, তারা কম জায়গা নিয়েছে। তো সেখানে তো তার আমাদের সাথে অবিচার করেনি। আর সমুদ্রের যেটা সীমানা নিয়ে বিরোধ, সেটা আন্তর্জাতিক আদালত থেকে সেটা মীমাংসা করে দিয়েছে। সব মিলিয়ে তাদের সাথে আমাদের আসলে কোনো শত্রুতা নেই। শত্রুতা শুধু একটা জায়গায় আছে, একটা পক্ষে। তারা কারা? তারা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার বিরোধী শক্তি, যারা চায়নি যে বাংলাদেশ স্বাধীন হোক। তাদের শত্রু হচ্ছে ভারত, তাদের বন্ধু হচ্ছে পাকিস্তান। এখন ভারত আমার সাথে শত্রুতা করুক আর না করুক, তারপরও সে ঐতিহাসিক শত্রু, অর্থাৎ 54 বছর ধরেই ভারত ওদের শত্রু, যারা বাংলাদেশটাকে স্বাধীন বাংলাদেশ চায় তাদের শত্রু। এবং তাদের উস্কানিতেই মূলত, তাদের ফাঁদে পড়েই ডক্টর ইউনূস বা এই সরকারের কেউ কেউ এই ধরনের মন্তব্য করেছেন। আপনারা দেখবেন কিছুদিন আগে হুট করে জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আমেরিকাতে বসে একটা মন্তব্য করেছে যে আমাদের 50 লাখ যুবক রেডি আছে ভারতের সাথে যুদ্ধ করার জন্য। বা ভারতের সাথে আপনি কেন যুদ্ধ করবেন? 50 লাখ লোক আপনি কেন রেডি করছেন ভারতের সাথে যুদ্ধ করার জন্য? ভারত আপনাকে কি করেছে?
ভারত কি আমাদের সাথে যুদ্ধ করে বা যুদ্ধের প্রস্তুতি ছিল তখন? এখনই তো এইসব উস্কানির কারণে ঘাঁটিগুলো তৈরি হয়েছে। তার মানে আমাদের জন্য এটা একটা বিপদ সংকেত নয় কি? তাহলে আপনি ওইভাবে কথা বলছেন কেন বলছেন? কারণ ভারত ওদের ঐতিহাসিক শত্রু, সে কারণে ভারত আমাদেরকে যদি অনেক আরো আরো বেশি বেশিও দেয়, ভারত কিন্তু আমাদের অনেক বেশি, যেমন আমাদের ট্রান্সশিপমেন্ট সুবিধা দিয়েছে, যেটা ভারতের উপর দিয়ে আমাদের পণ্যগুলো আপনার ইউরোপের দিকে ঢুকতো, তখন অনেক কম কস্টে বাংলাদেশ পণ্যগুলো পাঠাতে পারত, সেখানে ট্যারিফে অনেক সুবিধা পাইতো বাংলাদেশ, যেটা ভারত আমাদেরকে দিয়েছে। ওরা কিন্তু এই ট্রান্সশিপমেন্টের বিনিময়ে আমাদের কাছ থেকে এক পয়সাও নিত না। তাহলে এটা আমাদের জন্য সহযোগিতা ছিল না? শুধু এটা না, আরো এমন বহু সুবিধা আছে যেগুলো ভারত আমাদেরকে দিয়েছে। আর আমরা কি দিয়েছি? আমরা ভারতকে, আমাদের দেওয়ার কিছু নেই, আমরা ভারতকে দিয়েছি ভালোবাসা, আমরা ভারতকে দিয়েছি শান্তি। অর্থাৎ ভারত আমাদের সীমান্তে ভারত নিরাপদ, আমাদের এখান থেকে ভারতের কোনো আক্রমণ কখনোই হবে না, এই গ্যারান্টিটা আমরা ভারতকে দিয়েছি, যার কারণে ভারত আমাদের উপরে স্যাটিসফাইড ছিল দীর্ঘ সময়। মাঝখানে আপনার 2001 সালের পর একটা ঘটনা ঘটেছিল, এখানে উলফার 10টা কষ্ট এসেছিল, সেই থেকে কিন্তু ভারত একটা পক্ষকে বাংলাদেশের রাজনীতির বিশ্বাস করে না। তারা মনে করে ওরা আসলে এই সীমা অনিরাপদ হয়ে যাবে এবং আমার জন্য অনেক বেশি বিপজ্জনক, আমাদের জন্য বিপজ্জনক হবে, অর্থাৎ ভারতের জন্য। সে কারণে তারা সব সময় এমন একটা সরকার এখানে চায় যেন ভারতের শান্তি থাকে, অর্থাৎ সীমান্তটা নিরাপদ থাকে, যেন ভারতের বিচ্ছিন্নতাবাদীরা বাংলাদেশ থেকে কোনো ধরনের ফ্যাসিলিটিস না পায়, বাংলাদেশের ভূমি যেন তাদের শত্রুরা ব্যবহার করতে না পারে না। এই সুবিধাটা আমরা তাদেরকে যে আমার দেশ থেকে তোমার দেশে কোনো আক্রমণ হবে না, কোনো ষড়যন্ত্রকারী বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতকে অশান্ত করতে পারবে না। আমরা দিয়েছি এটা ভালোবাসাটা। আর ভারত আমাদেরকে অর্থনৈতিক সুবিধা দিয়েছে, যারা অর্থনীতিবিদ তারা এই বিষয়গুলো কিন্তু বোঝে যে আর না হয় এই যে আমরা দীর্ঘ সময়, এই অল্প সময় 2008 সালে বাংলাদেশের জিডিপির সাইজ কত ছিল আর এখন কত। তখন পাকিস্তানের জিডিপি ছিল বাংলাদেশের চাইতে অনেক বেশি, আর এখন বাংলাদেশের জিডিপি পাকিস্তানের চাইতে আরো অনেক বেশি। তো পরিস্থিতি হচ্ছে আমরা এগিয়ে গেছি। প্রিয় দর্শক, আমাদের রফিক ভাই আজ হয়তো খুব সহজে জয়েন করতে পারবে না, ওনার আরো 15-20 মিনিট লাগবে। যেহেতু লাইভটা আমরা আজ আর দীর্ঘায়িত করতে চাই না, অতএব লাইভটা শেষ করব। দর্শক, আপনারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন, আপনাদের জন্য অনেক অনেক প্রীতি ও ভালোবাসা। দেখা হবে পরবর্তী লাইভে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।